ট্রোল করতে যে ফুটপাতে বৈশা দুইটা তিনটা রেস্টুরেন্টের মালিক, মানুষ বিশ্বাস করে নাই। তা আমার তারও দোকান আছে। তো আল্লাহর রহমতে নগদ প্রমাণ দেখাইয়া দিলাম আমরা যে ছোট থেকে মানুষ অনেক কিছু করতে পারে। এই জায়গায় প্রথমে আমি শুরু করছিলাম ফুটপাতে। শাহি মোরগ পোলাও আছে, সরিষা তেলে গরুর তেহারি আছে, গরুর কাচ্চি আছে, বাসমতি চালের চিকেন দম বিরিয়ানি আছে, সবজি খিচুড়ি, এটার সাথে আপনার গরুর রেজালা আছে, ব্রয়লার মুরগি জাল ফ্রাই আছে, চিকেন রোস্ট আছে, ডিম আছে। এই জায়গায় প্রথমে আমি শুরু করছিলাম ফুটপাতে। পরে আল্লাহর রহমতে মানুষের ভালোবাসার দেখি ফুটপাতে আর কি ঝামেলা হয়ে যায়, জ্যামজট লাগিয়ে যায়, রাস্তা মানুষের খাইতে অসুবিধা হয়, বসার স্পেস ছিল না আর কি। এটা স্বাচ্ছন্দ্য মতে খাইতে পারে, আরাম করে খাইতে পারে। যদি খাবারের মান খারাপ হয় তাহলে দেখা গেছে পনেরো দিন, এক মাস, দুই মাস কইরা আর কি চলে যায়। যেমন এখানে এর আগে ফুডে আমার পাশে আরও তিন চারটা দোকান হয়েছে এরকম খিচুড়ির দোকানই। ভালোবাসা ছিল, এই বিদায় আমরা আট নয় মাস এক জায়গায় করছি। করার পর কিন্তু ভ্যানে নাই, ফুটপাতে নাই, আমরা দোকান নিচ্ছি। এটা হলো আপনার বাসমতি চালের চিকেন দম বিরিয়ানি। এরকম একজনের পরিমাণ বাসমতি রাইস থাকবে। আর দেখেন রাইসগুলো দেখেন, কোনো তেল নাই, যে খুব বেশি তেল খুব বেশি মশলা এরকম না। তাহলে চিকেন দম বিরিয়ানি এটার প্রাইস হলো মাত্র একশো ষাট টাকা। একটা মুরগি চার পিসের এক পিস পাবেন, একজনের পরিমাণ রাইস থাকবে আর এক পিস আলু থাকবে। তো এর আগে আমার ভিডিও করছেন, তো এখানে বলছিলাম অনেকে অনেক কিছু নিয়ে টোল করছে যে ডিব্বায় টাকা জমে কীভাবে এত টাকা একসাথে করে। আসলে চালান তো ছিল খুব অল্প অল্প দিয়ে আল্লাহর রহমতে আল্লাহর আল্লাহর রহমতে মানুষের ভালোবাসায় এই পর্যন্ত আসছি। মানুষ টোল করতে যে ফুটপাতে বৈশা দুইটা তিনটা রেস্টুরেন্টের মালিক, তো মানুষ বিশ্বাস করে নাই। তা আমার তারও দোকান আছে, ওইখানে তো আর কেউ ভিডিও করে নাই, সবাই ভিডিও করছে এইখানে, তো মানুষ টোল করতো এটা নিয়ে। তো আল্লাহর রহমতে নগদ প্রমাণ দেখাইয়া দিলাম আমরা যে ছোট থেকে মানুষ অনেক কিছু করতে পারে। মূলত হলো আপনার পরিশ্রম, সততা থাকলে সব কিছু করা সম্ভব।
এখানকার খাবারটা খুবই সুস্বাদু এবং আমরা খেলাম হলো খিচুড়ি দিয়ে মুরগি, জুসি ছিল এবং সব থেকে যেটা ভালো কথা পরিমাণে ভালো ছিল ওনাদের খাবারটা। আলহামদুলিল্লাহ ভালো সব দিক দিয়ে।
বলতে বেকার তো এটা নিজের ভিতরে, কারণ আপনি চিন্তা ভাবনা করতেছেন আমি এইটা করব এটা করব, মানে চিন্তা ভাবনা করলেই হবে না। দেখা গেছে আপনার ছোট করেন বড় করেন, চাকরি করেন ব্যবসা করেন, শুরু করতে হবে। উদ্যোগ নেওয়াটা হইলো বড়। আর আপনি যদি চিন্তা করেন তাহলে আপনার চিন্তা করতে করতে দুই চার পাঁচ দশ বছর যাইব যে কিন্তু আপনি কিছু করতে পারবেন না। দেখা গেছে কি অনেকজনের বাদাম বেচা সংসার চালাইতে আছে, তিন চারটা বাচ্চা আছে, বউ বাচ্চা চালাইতে আছে বাদাম বেচা। তো এগুলো তো মানুষ মনে করে বাদাম বেচে কয় টাকা ইনকাম, তো ওই লোকের যদি ইনকাম না থাকে তাহলে তো ওই লোকের ফ্যামিলি চালাইতে পারে না। তো এরকম আর কি বলবো যে বেকার না থাইকা ছোট্ট দিয়ে শুরু করেন, আল্লাহর রহমতে ব্যবসার ভিতরে অনেক বরকত।
ব্যবসা আর চাকরি কখনো এক হবে না। আপনার খিচুড়ি, এটার সাথে গরুর রেজালা আছে, ব্রয়লার মুরগি আছে, ডিম আছে। সত্তর টাকা থেকে দুইশো টাকা, সত্তর টাকাও খাইতে পারবে, দুইশো টাকাও খাইতে পারবে। সত্তর টাকা একজন পেট ভরে খাইতে পারবে, আবার যাদের একটু ইয়ে বেশি তারা দুইশো টাকাও খাইতে পারবে। সমাজে মূলত যে সমস্যাটা সেটা হলো অনেকজনে দেখা গেছে লেখাপড়া করছে, শিক্ষিত, বেকার। মানে আপনি দেখবেন কি যারা লেখাপড়া করে নাই এরকম লোক খুব কম আছে বেকার। ওনারা তো না লেখাপড়া করে নাই যে আমাদের আর কি বাণিজ্য, রিক্সা চালায়, ভ্যান চালায়। আর যারা লেখাপড়া করছে ওনারাই হলো বেকার বেশি, কারণ ওনারা একটা কাজ করার আগে চিন্তা করে এই ছোটো কাজটা আমি করব, মানুষ আমার কথা শোনাবে, এটা দিয়ে কী বা করব। এগুলো না কইরা ভাই দেখা গেছে কি ছোট দিয়ে শুরু করেন। দেখা গেছে মানুষ কফি বিক্রি করে ফ্লাক্সে, ওনাদেরকে আপনি জিজ্ঞাসা করবেন ওনাদেরও মাসে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা ইনকাম আছে। ছোট থেকে শুরু করেন। দেখা গেছে কি আমি এই যে আমি এই জায়গার আর কি নিজেরে গর্ব মানে গর্ব করতে আছি না, আমি তো এই জায়গার মানে ছোটোখাটো হইলো একটা ইয়ের মালিক। আমি কখনো রাস্তা ঝাড়ু দেই, আমি প্লেট ধুই, আমার খাবার আমি কিচেন থেকে মাথায় করে এই জায়গায় টাইনা নিয়ে আসছি। তো এগুলো হইলো আমার ওরকম ইগো ছিল না, বা আমি কোনো কাজই ছোট মনে করতাম না। আমি নিজে একজন পরিশ্রমী ব্যক্তি। পরিশ্রম এবং সততা সফলতার চাবিকাঠি।
এটা ওপেন হয় কয়টা থেকে কয়টা পর্যন্ত?
আমাদের সকাল আটটা থেকে রাত দেড়টা পর্যন্ত খাবার পাবেন। মিরপুরের ভিতরে আমরা সব জায়গায় হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনাদের হোম ডেলিভারি আছে, তারপর আপনার ক্যাটারিং সার্ভিসে অর্ডার নিয়ে থাকি। বিয়ে, গায়ে হলুদ, যারা ঘরোয়া প্রোগ্রাম করতে চান, দেখা গেছে দুই চার বিশ জন পঞ্চাশ জন মানুষ হয়, একটা বাবুর্চি আইন না কস্টিংটা বেশি হয়ে যায়। ওই প্রোগ্রামগুলো আমরা দেখা গেছে অল্প লাভে, কিন্তু আমাদের খাবারের কোয়ালিটি কোয়ান্টিটি আল্লাহর রহমতে অনেক ভালো। তো চিন্তা করে একটা বাবুর্চি আনলে অনেক খরচা হয়ে যাবে। আমরা এই ছোটোখাটো প্রোগ্রামগুলো করে থাকি। যাদের আপনার মানে প্রোগ্রাম করতে চান তারা আমাদের এখানে আসবেন, খাবার টেস্ট করবেন, খাবার ভালো লাগে তারপর অর্ডার দিবেন। আর মিরপুরের ভিতরে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, দুই চার পাঁচটা দশটা খাবার যখন লাগবে অল টাইম আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আর আপনারা আগে খাবার নেবেন, খাবার যদি ভালো না থাক ভালো না লাগে আপনারা আবার কল করবেন, খাবার ফেরত নিয়ে আসবে, আপনাদের টাকাও ফেরত নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা ভাইয়ের নাম্বারটা যদি বলতেন।
আমাদের mobile number zero one six three one seven eight one three double seven. Location হলো মিরপুর দুই থেকে যদি কেউ আসেন, দুই নাম্বার হার্ট ফাউন্ডেশনের পরে চক্ষু হসপিটাল আছে, চক্ষু হসপিটালে গলিতে আইসা যে কোনো কাউরে বললে হবে ষাট ফিট বারেক মোল্লার মোড়।
ইসমাইল ক্যাটারিংয়ে তো অনেক ধরনের আইটেম পাওয়া যায়, এটা হচ্ছে গিয়ে খাওয়ার জন্য এখানে আসছি। তো চলুন আপনাদের সাথে পরিচয় করে দিই কি কি হচ্ছে নিয়েছি। প্রথমে নিয়েছি হচ্ছে সরিষার তেলের তেহেরি, আর এইটার প্রাইস হচ্ছে একশো তিরিশ টাকা। আর এখানে কিন্তু আপনার ছোট ছোট মাংস আছে এবং ছোট ছোট আলু পাচ্ছেন। এর হচ্ছে আপনার সবজি খিচুড়ি যেটাকে বলা হয় খিচুড়ি, আর হচ্ছে গরুর রেজালা দিয়ে একশো ষাট টাকা, শুধু ডিম খিচুড়ি হচ্ছে সত্তর টাকা।
এই হচ্ছে তাদের চিকেন দম বিরিয়ানি, বড় সাইজের কিন্তু চিকেন পাচ্ছেন একশো ষাট টাকায়, এবং এছাড়া হচ্ছে আলু পাচ্ছেন। এই হচ্ছে তাদের মোরগ পোলাও, এই হচ্ছে মুরগির রোস্ট, আর এই হচ্ছে আপনার প্লেন যে পোলাওটা আছে সেটা, এবং এছাড়া হচ্ছে ডিম পাচ্ছেন। এইটার প্রাইস হচ্ছে একশো ষাট টাকা। এই হচ্ছে তাদের গরুর কাচ্চি একশো ষাট টাকা। এই হচ্ছে তাদের সরিষার তেলের তেহেরি, এখানে কিন্তু বেশ ভালো পরিমাণে আপনার মাংস আছে, ঠিক আছে, এবং হাড্ডি চর্বি ছাড়া সরিষার তেলের যে তেহেরিটা, এটা কিন্তু বেশ হচ্ছে গিয়ে ভালো লাগে। একশো তিরিশ টাকা হিসেবে আমার কাছে বেশ ভালো লাগছে। সরিষার তেলের একটা স্ট্রং ফ্লেভার পাবেন। এখন হচ্ছে মোরগ পোলাও ট্রাই করার পালা। এই হচ্ছে মুরগির রোস্ট, মুরগির রোস্টটা বেশ কিন্তু বড় আছে, টেস্ট করে দেখি এটার আসলে স্বাদটা কেমন। হচ্ছে আপনার বিয়ে বাড়ির যে একটা স্বাদ থাকে সেই স্বাদটা বেশ ভালো পরিমাণে আছে, সেই স্বাদটা পাচ্ছি, এবং একটু মিষ্টি মিষ্টি খেতে বেশ। খিচুড়িতে কিন্তু বেশ ভালো পরিমাণে আপনার সবজি ইউজ করছে, ঠিক রেজালা আছে, এইটা এটা দিয়ে খেতে কিন্তু বেশ জমবে। তো চলুন এটা শুরু করি, আসলে এটা স্বাদটা কেমন। ঠিক আছে, খিচুড়ি নিয়ে একটা বাইট দিয়ে দেখি। সবজির পরিমাণ বেশ ভালো পরিমাণে ইউজ করছে, এবং সবজি এবং গরুর রেজালা এটা কিন্তু বেশ জমে, আমার কাছে বেশ ভালো লাগছে। বেশ ভালো পরিমাণে কিন্তু রাইস দিছে তারা, বেশ ভালো পরিমাণে কিন্তু সফট আছে। এই যে মাংস নিয়ে একটা বাইট দিয়ে দেখি। কাচ্চিটা হচ্ছে যে মশলা অতটা হচ্ছে গিয়ে মশলাযুক্ত না, একটু মশলা কম, আর মাংসটা বেশ সফট আছে এবং জুসিনেসটা কাজ করতেছে, এটার জন্য বেশ ভালো লাগছে। আর অতটা মশলাযুক্ত বেশি হচ্ছে গিয়ে ভালো লাগে না, তো আমার কাছে এটা কম মশলাযুক্ত আমার কাছে বেশ ভালো লাগছে। তাদের চিকেন দম বিরিয়ানি, আর চাউলটা কিন্তু বেশ হচ্ছে গিয়ে ঝরঝরা আছে, এবং সাথে কিন্তু আলু আছে। হুম, চিকেন এবং হচ্ছে গিয়ে আলুর একটা বাইট দিলে সেই একটা স্বাদ লাগে। তো চলুন এটা টেস্ট করে দেখি। কম মশলায় অনেক সুন্দর একটা স্বাদ পাচ্ছি আমি। ঠিক আছে, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওয়, ততক্ষণে ভালো থাকুন এবং এস এস ফুড অ্যান্ড কিচেনের সাথেই থাকুন।